আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহ। এখন আমরা শুনব নসুহ মিয়ার তওবা। প্রাচীনকালে নসুহ নামে এক যুবক ছিল। তার চেহারা ছিল মেয়ে লোকের মতো, গলার আওয়াজও ছিল মেয়ে লোকের মতো, কিন্তু নবযৌবনপ্রাপ্ত একজন পুরুষ লোকের মতোই তার কামভাব ছিল। অথচ সে তার পুরুষ হওয়ার ব্যাপারটি গোপন রাখত। ফলে বাদশার অন্দরমহলে তার যাওয়ার সুযোগ হয়েছিল। সেখানে মেয়ে লোকের হাম্মামে নারীদেরকে গোসল করানোর কাজ নিয়েছিল সে। বুরকা ও নেকাব পরে প্রতিদিন বাদশার অন্দরমহলে প্রবেশ করত এবং হাম্মামে নারীদের সাথে মিশে গিয়ে তাদেরকে গোসল করাতো। বড় বড় বিত্তবান ঘরের মেয়েরা সেখানে তাকে দিয়ে গোসল করাতে আসতো, কারণ সে নারীর পরিচয়ে কাজ করলেও নারীর প্রতি পুরুষের যে অনুরাগ সেটা তার মধ্যে বিদ্যমান ছিল। ফলে সে যেরূপ অনুরক্ত হাতে মেয়েদেরকে গোসল করাতো তাতে তারা সন্তুষ্ট ছিল। নারীদের দেহে খার মাখানো, ঘর্ষণ ও মর্দন কাজে সে ছিল খুব সিদ্ধহস্ত। নারী দেহের নাপাক পশমও সে পরিষ্কার করে দিত খুব নিপুণ হাতে। বিশেষ করে সে শাহজাদিকে অত্যন্ত যত্নের সাথে গোসল করাতো। সে এমন নিপুণভাবে নারী দেহে গোসলের হাত চালাতো যে তার গোপন আসক্তি পূরণ হতো, কিন্তু শাহজাদি তার ধোঁকা ধরতে পারতেন না। তিনি ভাবতেন গোসলের প্রয়োজনে একজন নারীর হাত অন্য নারীর দেহে বিচরণ করছে। ফলে হাম্মামের সকল নারী তার প্রতি সন্তুষ্ট ছিল। বিশেষ করে শাহজাদির সাথে তার ঘনিষ্ঠতা সবচেয়ে বেশি হয়ে পড়েছিল। এভাবে দিনের পর দিন, মাসের পর মাস, এমনকি বৎসরের পর বৎসর কেটে গেল। সে অনেকবার তওবা করেছে এবং এই কাজ ছেড়ে দিয়ে পৃথক হয়ে সরে পড়েছে, কিন্তু মনকে সে নিয়ন্ত্রণ করতে পারেনি। আবার সেই কাজে সে জড়িত হয়ে পড়েছে। একদিন এই বদবখত এক বুজুর্গের খেদমতে হাজির হয়ে বলল, হুজুর, আমাকেও দোয়ার মধ্যে একটু স্মরণ করবেন। বুজুর্গ তার কথার রহস্য বুঝে ফেললেন, কিন্তু তিনি আল্লাহ পাকের সহনশীলতার মতো তা গোপন রাখলেন। তার দুই উষ্ঠে তালা লাগালেন, কিন্তু অন্তর রহস্যে ভরা ছিল। মুখ নীরব থাকলো, কিন্তু অন্তরে অনেক কথা হতে থাকলো। তিনি নসুর রহস্য খুললেন না, তবে এতটুকু করলেন যে তার কথায় তিনি মুচকি হাসলেন যে, হে বজ্জাত, আল্লাহ তোকে এই খবিস কাজ থেকে তোবার তৌফিক দান করুন। তার দোয়া সাত আসমান পার হয়ে আল্লাহ পাকের দরবারে পৌঁছে গেল এবং সেখানে গিয়ে দোয়াটি কবুলের মর্যাদা লাভ করলো। তারপর নসুহের অবস্থা সংশোধিত হয়ে গেল, কারণ আহলুল্লাহদের দোয়া সাধারণ লোকের দোয়ার মতো নয়, তারা ফানাফিল্লা হয়ে থাকেন। এখানে রূপক অর্থে তার দোয়া আল্লাহ নিজের দোয়া হয়ে গেল। সুতরাং আল্লাহ নিজের দোয়া নিজে কি কখনো প্রত্যাখ্যান করতে পারেন? মোট কথা, বুজুর্গের দোয়া কবুল হলো এবং আল্লাহ পাক নসুর জন্য একটি কৌশল দাঁড় করালেন। এই কৌশলটি তাকে সেই অশ্লীল গুনাহ থেকে মুক্তি দান করলো। অর্থাৎ দীর্ঘকাল যাবৎ এই অশ্লীল কাজ চালিয়ে যাওয়ার পর অবশেষে একদিন বিপত্তি দেখা দিল। একদিন নসু শাহজাদিকে গোসল করানোর জন্যে গামলায় পানি ভরছিল। হঠাৎ শাহজাদির কানের বালা থেকে মূল্যবান মতিটি গায়েব হয়ে গেল। হাম্মামে যত মহিলা ছিল সবাই শাহজাদির মতি খুঁজতে বের হয়ে পড়ল। মতি তালাশ করার জন্যে তারা এই ব্যবস্থা করলো যে প্রথমে হাম্মামের দরজা শক্ত করে বন্ধ করে দিল, যেন কেউ বাইরে যেতে না পারে। তারপর সকল মহিলার জিনিসপত্রের মধ্যে খোঁজা হলো, কিন্তু পাওয়া গেল না। চোরেরও কোনো খোঁজ পাওয়া গেল না। তারপর হাম্মামের সকল ছিদ্রের মধ্যে খুঁজতে লাগলো, এমনকি প্রতিটি লোকের মুখ হা করে মুখের ভিতরে এবং কানের ভিতরেও খুঁজল। অতঃপর ঘোষণা করা হলো যে যত মহিলা এখানে উপস্থিত আছে সবাই পরনের কাপড় খুলে ফেলুক।
মহিলা বয়স্কাই হোক অথবা যুবতী হোক, সবাইকে ন্যাংটা করে মতি খোঁজ করতে হবে। একজন অনুসন্ধানকারী সবাইকে কাপড় খুলে খুলে মতি সন্ধান করতে লাগলো। নসু যখন এই অবস্থা দেখতে পেল তখন তার আত্মা উড়ে গেল। ভয়ে সে জড়সড় হয়ে হাম্মামের এক কোনায় গিয়ে বসল। তার চেহারা হলুদ বর্ণ হয়ে পড়েছে, তার দুই ঠোঁট পাতলা হয়ে গেছে, কারণ তার সামনে দৈত্য দেখতে পাচ্ছিল। তার সারা শরীর কচি পাতার মতো কাঁপতে লাগলো। সে নীরবে মোনাজাত শুরু করে দিল। সে বলল, হে আল্লাহ, আমি বহুবার আপনার সাথে তওবা করে তওবা ভঙ্গ করেছি। নিকৃষ্ট এক পাপী যা করে তাকে আমিও তাই করেছি। ফলে এই হয়েছে যে চারিদিক থেকে মুসিবতের বন্যা ছুটে আসছে। এখন যদি তালাশ করার পালা আমাকে পর্যন্ত পৌঁছায়, তবে আমার প্রতি যত কঠোরতা দেখানো হবে তার কথা ভেবে আমার অন্তরে শত শত অগ্নিশিখা জ্বলে উঠেছে। আমার দোয়ার মধ্যে দেখুন, পুড়ে যাওয়া কলিজার গন্ধ পাওয়া যাচ্ছে। যত দুঃখে আমি পড়েছি, কাফেরের ভাগ্যেও হয়তো এত দুঃখ জুটে না। আজ আমার এই দুঃসময়ে আপনার রহমতের আঁচল ধরেছি, সুতরাং আপনি আমার প্রতি রহম করুন। আফসোস, আমার মা যদি আমাকে প্রসব না করত অথবা কোনো বাঘ এসে আমাকে খেয়ে ফেলতো, তবে সেও ভালো ছিল। এই লাঞ্ছনার মুখ আমাকে দেখতে হতো না। হে আল্লাহ, আপনি আমার প্রতি সেই আচরণ করুন যা মহান দয়ালুর জন্য শোভনীয়। কারণ এখন আমি চারদিক থেকে মুসিবতের শিকার হয়ে পড়েছি। আমাকে যেন প্রতিটি ছিদ্র দিয়ে সাপ এসে দংশন করছে। আমার প্রাণটি যেন পাথরের এবং কলিজাটি লোহার। তা না হলে এই মুসিবতের সময় কলিজা গলে রক্ত হয়ে প্রবাহিত হয়ে যেত। সময় অতি সংকীর্ণ। এখন আপনি আমার প্রতি দয়া দেখান এবং এই দুঃখ ও মুসিবত থেকে উদ্ধার করুন। হে আল্লাহ, যদি আপনি আমার গোপনীয়তা এবারের মতো রক্ষা করেন, তবে আমি এবার এমন তওবা করছি যে আর কোনো পাপের কাজ করব না। এবার আপনি আমার তওবা কবুল করে নিন, যেন আমি এই মুসিবত থেকে উদ্ধার পেয়ে অত্যন্ত কার্যক্ষমভাবে এই তওবাকে চূড়ান্ত পর্যায়ে পৌঁছাতে পারি। যদি আমি আবার ভুল করি তবে আপনি আর আমার দোয়া শুনবেন না। তার চোখ দিয়ে তখন পানি প্রবাহিত হয়ে পড়ছিল। সে বেকুল হয়ে কাঁদছিল এবং বলছিল, এখন আমি জল্লাদের হাতে আটক হয়ে পড়েছি, কারণ যখন আমার ধোঁকা প্রকাশ হয়ে পড়বে তখন আমাকে আটক করা হবে এবং শিরচ্ছেদ করার জন্যে জল্লাদের হাতে তুলে দেওয়া হবে। সুতরাং এরকম মৌত যেন কোনো ইংরেজও না মরে, কোনো মোরতাদও যেন এত দুঃখে না পড়ে। মোট কথা, সে তার প্রাণ বাঁচানোর জন্য কাঁদছিল, কারণ সে তার সামনে আজরাইলের সুরত দেখছিল। সে এত বেশি হে আল্লাহ এই করে দাও, হে আল্লাহ ওই করে দাও বলতে লাগলো যে হাম্মামের দেওয়াল পর্যন্ত তার দুঃখে প্রভাবিত হয়ে তার দোয়ায় শরিক হয়ে পড়ল। সে দোয়ায় লিপ্ত ছিল। হঠাৎ একজন তালাশকারী আওয়াজ দিল, আমরা সবার তালাশ নিয়েছি, এবার নসু তুমি আসো। এই আওয়াজ শোনার সঙ্গে সঙ্গে সে বেহুশ হয়ে এমনভাবে মাটিতে পড়ে গেল যেন একটি দেওয়াল মাটি ভেঙে পড়েছে। তার হুঁশ এবং অনুভূতি গায়েব হয়ে পড়েছে। সে পাথরের মতো স্থির হয়ে পড়ে থাকলো। এতদিন তার রূহ দেহের মধ্যে আটক থাকার কারণে আল্লাহর দিকে মনোযোগী হতে পারছিল না। এখন সে বন্ধনমুক্ত হয়ে মৌলার সাথে মিলিত হয়েছে। যখন সে আমিত্ব ও অস্তিত্ব শূন্য হয়েছে, তখন আল্লাহ তাআলা তাকে শাহী বাজ পাখির মতো তার কাছে ডেকে নিলেন। যখন রুহের বাহন দেহ নামের নৌযানখানি ভেঙে পড়ল, অর্থাৎ দেহ ফানা হয়ে গেল, তখন রহমতের সমুদ্রের বক্ষে সে আশ্রয় লাভ করল। রহমতের সাগর তখন ফুঁসে উঠল। তার দেহটি যখন লজ্জার কারণ হয়ে পড়ছিল, তখন তার প্রাণ মুক্ত হয়ে তার মূল্যের দিকে অর্থাৎ অদৃশ্য জগতের দিকে ফিরে গিয়েছিল। কারণ প্রাণ হলো বাদশার পোষা বাজ পাখির মতো এবং দেহ হলো সেই কুটির মতো যেখানে বাজের পা বাঁধা থাকে।
সুতরাং যখন তার হুঁশ ও অনুভূতি গায়েব হলো, তখন রুহের পা খুলে গেল এবং সে তার বাদশাহের কাছে উড়ে গেল। এই অবস্থায় নসুহের দোয়া কবুল হয়ে গেল। তখন হঠাৎ আওয়াজ আসলো যে এখন সংকট কেটে গেছে, সেই মূল্যবান মতি পাওয়া গেছে। চারিদিক থেকে সুসংবাদ আসতে লাগলো। সবাই বলতে লাগলো, এই যে সেই মূল্যবান মতি পাওয়া গেছে, এই যে সেই হারানো মতি, দিন আমাদেরকে বকশিস দিন, আমরা মতি পেয়ে দিয়েছি। বিভিন্ন কথা বলতে লাগলো। মোট কথা, আনন্দধ্বনি, হাততালির আওয়াজ আর উল্লাসের কলকাকলিতে হাম্মাম মুখরিত হয়ে উঠল। এখন ভয় দূর হয়েছে। এই অবস্থায় নুসুহের হুঁশ ফিরে আসলো। তখন আনন্দ ও উল্লাসের মধ্যে তার চোখের সামনে এত আলো উদ্ভাসিত হলো যেন 100 দিবসের আলো একত্রিত হয়েছে। সবাই এসে তার কাছে মাপ চাইতে লাগলো। তার হাতে চুমা দিয়ে বলতে লাগলো, আপনার প্রতি আমাদের খারাপ ধারণা হয়েছিল, আমাদেরকে মাফ করে দিন, আমরা আপনার অনেক গীবত করেছি। এই মাপ চাওয়ার কারণ এই ছিল যে নসুহের উপর সবাই ধারণা করেছিল যে সেই মতি নিয়েছে, কারণ সে ছিল শাহজাদির বিশিষ্ট গোসলকারিণী, ফলে সে শাহজাদির অত্যাধিক ঘনিষ্ঠ হয়ে পড়েছিল। মোট কথা এভাবে বলা চলে যে শাহজাদি এবং নসু দুই দেহে এক প্রাণ। এই জন্যে সবাই বলতো যে যদি মতি কেউ নিয়ে থাকে তবে একমাত্র নসুহেই নিয়েছে। এই ধারণার বশবর্তী হয়ে সবাই প্রথমে নসুহের তল্লাশি নিতে চেয়েছিল, কিন্তু তার মর্যাদা বহাল রাখার উদ্দেশ্যে তার তল্লাশি শেষে নেওয়ার জন্য স্থগিত রাখা হয়েছিল, যেন যদি সে নিয়ে থাকে তবে সেই অবসরে কোথাও ফেলে দিয়ে নিজের মর্যাদা বহাল রাখতে পারে। যাই হোক, এইসব ভুল ধারণার কারণেই তারা বারবার নসুহের কাছে মাপ চাইতে লাগলো। এইসব কথা শুনে নসুহ মনে মনে বলল, এইসব আল্লাহ তাআলার দান, কারণ এরা আমার ব্যাপারে যত খারাপ ধারণা করেছিল আমি তো তার চেয়েও অনেক খারাপ। এই অবস্থায় আমার কাছে মাপ চাওয়ার কি থাকে, কারণ আমি সর্বকালের সবচেয়ে বড় গুনাহগার। আমার যত দোষ ওরা ভেবেছে সেগুলি আমার দোষের শতভাগের এক ভাগ। আমি আমার গুনার পরিমাণ ভালোভাবেই জানি এবং আমার দোষের উপর যিনি পর্দা টেনে দিয়েছেন তিনিই জানেন। প্রথমে ইবলিস আমার উস্তাদ ছিল, সে আমাকে গুনার রাস্তা দেখিয়েছিল। তারপর আমি এই পাপ শিল্পে এত দক্ষতা অর্জন করলাম যে ইবলিস তখন আমার সামনে কিছুই না। আল্লাহ পাক আমার সকল দোষ দেখে সেগুলির প্রতি এমন আচরণ করলেন যেন তিনি দেখেনি, যেন আমি অপমানিত এবং লাঞ্ছিত না হই। তিনি আমাকে প্রাণের চেয়েও মিষ্টি তওবা করার তৌফিক দিয়েছেন, যেন তিনি তার দয়া দ্বারা আমার অবস্থা শুধরিয়ে দিতে পারেন। আমি যা কিছু করলাম সব কিছুকে এমন করে দিলেন যেন আমি কিছুই করিনি, অর্থাৎ মাফ করে দিলেন। আর যে সকল ভালো কাজ আমি করিনি সেগুলোকে এমন করলেন যেন আমি সেগুলোই করেছি। সুবহানাল্লাহ। সৌভাগ্যবানদের মতো আমার অন্তরকে সন্তুষ্ট করে দিয়েছেন এবং তিনি নেককার লোকদের তালিকায় আমার নাম লিখে নিয়েছেন। আমি দুজকি হয়ে পড়েছিলাম, তিনি আমাকে জান্নাত দিয়েছেন, আমার সমস্ত অপরাধ ও গুনাহ মাফ করে দিয়েছেন। এখন আমার আমলনামা সাদা হয়ে গিয়েছে, কালো মুখ উজ্জ্বল হয়ে পড়েছে। আমি আমার গুনার দিকে তাকিয়ে আহ করে একটি চিৎকার দিয়েছিলাম। সেই আহ আমার জন্য একটি রশি হয়ে আমার কুয়াতে ঝুলে পড়ল। আমি সেই রশি ধরে কুয়া থেকে উঠে আসলাম। আমি একটি কুয়াতে পড়ে গিয়ে দিনরাত বিলাপ করে কাঁদতাম। তিনি আমার দুঃখ থেকে নাজাত দিয়েছেন। এখন যদি আমার দেহের সমস্ত পশম এক একটি মুখ হয়ে তার শুকরিয়া বর্ণনা করে, তবুও তার শুকরিয়া বয়ান করা হবে না। আমি এখন এই খুশির বাগানের ঝর্ণা ধারার পাশে বসে যে আনন্দ অনুভব করছি, আফসোস যে কেউ তা উপলব্ধি করতে পারছে না এবং এই আনন্দ সম্পদ অর্জনও করতে পারছে না। এই হলো তওবা কবুল হওয়ার ঘটনা। এবার তার তওবা মজবুত হওয়ার প্রমাণ দেখুন। সে যে তার তওবায় কত দৃঢ় হয়েছিল তা এই ঘটনা দ্বারা বোঝা যাবে। একবার নসুমিয়ার কাছে শাহজাদির তরফ থেকে এক হরকরা আসলো, এসে বলল, শাহজাদি আপনাকে স্মরণ করেছেন, শাহজাদিকে গোসল করাতে হবে। আপনাকে ছাড়া এমন পটু হাতে কেউ মাথায় কার মাখাতে এবং দেহ ঘর্ষণ ও মর্দন করে গোসল করিয়ে দিতে পারে না। নসু জবাব দিল, আমার হাত অচল হয়ে পড়েছে, তোমাদের নসু এখন অসুস্থ হয়ে পড়েছে, তাই আমি সেখানে হাজির হতে পারছি না। তুমি শীঘ্রই অন্য কাউকে এ কাজের জন্য তালাশ করে নাও, কারণ আমি আল্লাহর কসম করে বলছি, আমার এই হাত এই কাজের যোগ্য নয়। হরকরাকে এই জবাব দিল। এখন নিজে মনে মনে বলতে লাগলো, গুনাহ সীমা ছাড়িয়ে গেছে, এখন আর এরূপ করা উচিত নয় এবং সম্ভব নয়। সেই অপরাধের কারণে যে ভয়, সংকোচ ও যাতনা সহ্য করতে হয়েছে তা কখনো মুছে যাওয়া নয়। একবার তো মরে গিয়েছিলাম, এবার দ্বিতীয়বার জিন্দা হয়েছি, সুতরাং আমি মৃত্যুর তিক্ততা দেখতে পেয়েছি। এখন আর আমি নিজেকে ধ্বংসের মাটিতে নিক্ষেপ করব না। তাছাড়া আমি আল্লাহর কাছে পাকা তওবা করেছি, মৃত্যু পর্যন্ত এ তওবা ভঙ্গ করব না। এত বড় মুসিবত থেকে উদ্ধারের পরে আবার যেই বিপদে পা বাড়াবে সেই হবে সবচেয়ে বড় গাধা। গাধা ছাড়া মানুষ এরূপ তওবা ভঙ্গ করতে পারে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে নসুহ মিয়ার মতো খাঁটি তওবা করার তৌফিক দান করুন, আমিন।